হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। পাপাই সোনাই লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে জুলাই রবিবার, আর এই বিছানা থেকে বসেই তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করছি। উঠেছি অনেকক্ষণই। আর কি বলো তো বন্ধুরা, কালকে ভিডিও এডিটিং করতে করতে এত রাত্রি হয়ে গেছিলো, ঘুমিয়ে পড়েছিলাম। এডিটিংটা পুরো পড়েই ছিল। তোমাদের দাদা হাত থেকে ফোন নিয়ে ফোনটা অফ করেছে। মানে এক একদিন এত পরিমাণে ঘুম পেয়ে যায় না, চিন্তা করা যায় না। সংসারেরও পরিশ্রম থাকে, তারপর আমরা যারা ভিডিও করি তারা জানি ভিডিও এডিটিং করা, ভয়েস দেওয়া কী পরিমাণে খাটুনি হয়। এক একদিন তো শরীর চলে না, যতই শরীরকে জোর দাও, শরীরেও তো একটা যন্ত্রের মতো, সবসময় তো জোর করে কাজ করাও যায় না, বা এই কাজটা কমপ্লিট করে সবাই এক একদিন করলেও তো এক একদিন হয় না। চলো রান্নাবান্না করি, সাথে থাকো। চলে এসেছি রান্নাঘরে। আজকে আর গ্যাস মুছিনি, একবারে রান্নাবান্না করে মুছবো। শুধু কালকে রাতে রুটিটা হয়েছিল, সমস্ত মশলার জায়গা নামিয়ে নিয়েছি। একটু পরে মিস্ত্রি দাদারা আসবে। বাথরুমের অবস্থা প্রচণ্ড খারাপ, কষ্ট করে জিনিসটা করা হয়েছে, কি করে যে হলো নিজেরাও বুঝতে পারলাম না। কি বলো তো বন্ধুরা, বাথরুম থেকে এত পরিমাণে জল লিক করছে তোমরা চিন্তা করতে পারবে না। মানে পাইপ দিয়ে জল যত না বেরোচ্ছে, বাথরুমের সাইড দিয়ে মানে একতলা থেকে দেখা যাচ্ছে জল গা দিয়ে গড়াচ্ছে, মানে লিক হয়ে গেছে। কি করে হলো কিছুই বুঝতে পারছি না। এই ধরো এখন তোমরা দেখতে পাচ্ছ দিদিভাই ওপরে বসে রান্না বান্না করছে, আরামে আছে, পায়ের ওপর পা তুলে। কিন্তু এক লাফে তো এতটা হয়নি, এই একতলার ওপর আর একটা তলা করতে সারা জীবনটাই যাকে বলে চলে গেল। এই ধরো অনেক বছরই হয়েছে বিয়ে হয়েছে, কিন্তু কি বলো তো বন্ধুরা, না কোথাও ঘুরতে যাওয়া না কিছু, ঘর বাড়ি ঘর বাড়ি করে যেন জীবনটাই চলে গেল। ওই জন্য কষ্টের কোনো জিনিস যদি নষ্ট হয়ে যায় চোখ ফেটে কান্না বেরিয়ে আসে। আজকে রবিবার, তাও মাংস রান্না হবে না, কারণ একটু পরেই কোনো রকমের রান্না বান্না করে রান্নাঘরটা ছেড়ে ছেড়ে দিতে হবে, মানে কি ধুলো উঠবে। ওই জন্য মিস্ত্রি দাদা আগের দিনই বলে গেছে যে বৌদি রান্না বান্না করে নেবেন তাড়াতাড়ি, ওই জন্য একটু তাড়াহুড়ো করছে। ওদিকে ভাত বসিয়ে চলে এসেছি, এদিকে বিছানা দুটো ঝেড়ে মুছে নেওয়া হবে।
আর আজকে হবে ডিমের অমলেট দিয়ে আলু দিয়ে তরকারি, ওই দিয়েই ভাতটা খাওয়াবে। আজকে আর চচ্চড়ি শাক কিচ্ছু করিনি। বাড়িতে মিস্ত্রি লাগলে কি বলো তো, যতই বলো একটু রান্নাবান্নার অন্যরকম হয়েছে, কোনো রকমে এক তরকারি ভাত খাওয়া যাকে বলে। বাথরুমটা রান্নাঘরটা তো একদম পাশে, ওই জন্য তড়িঝুত করে রান্নাবান্না হলো না, থাক কাজটা হয়ে যায়। রবিবার তো আর মানে একদিন নয়, সপ্তাহের পর সপ্তাহে রবিবার আসবেই। অনেক মানুষ তো এটাই ভুলে যায় যে আজকে দিনটা চলে গেলে মনে হয় আর আসবে না। কি আছে, আজকে একটুখানি অ্যাডজাস্ট করে নিলাম, সামনের রবিবার খাওয়া যাবে। এই ভাবনাতে আমি চলেছি বলে আজকে এখন অবধি ঠিকঠাক আছে। কোনো উচ্চাশা বলে আমার মধ্যে নেই বন্ধুরা, যে এইটা চাই ওইটা চাই। আমি যেটুকুতে আছি সেটুকুতে আমি সুখী। আমার যত আশা হচ্ছে আমার সন্তানদের নেওয়া। ভগবানকে বলি যে আমার সন্তানকে যেন তুমি দুধে ভাতে রেখো, ওদের মুখে যেন দুটো অন্ন তুলে দিতে পারি। সেই জন্য এত খাটুনি করার পর, এত কষ্ট করার পর নিজের হাতে বাজার করে আনি। তোমাদের দাদাভাই পারে না ঠিকঠাক বাজার করতে, যাতে বাজার করে ছেলেদের মুখে দুটো ভালো দিতে পারি। আমি কেন, প্রত্যেক মায়েই চায় যেন তার সন্তানেরা ভালো থাকে। সবার আগে সবাই সন্তানকেই প্রায়োরিটি দেয়। আর এইদিকে দেখো, আমি সন্তান সন্তান করছি, আমার ছোট সন্তানও বোঝে আমার দিকটা। না, বড় ছেলের কথা যে বলছি না তাই বলে কি ও বোঝে না? ও বোঝে। ও কি বলো তো বন্ধুরা, লেখাপড়া নিয়ে ব্যস্ত থাকে সারাক্ষণ, তাহলে এদিকটা কি করে দেখবে বলো? একজন মায়ের কাছে তো যতগুলোই সন্তান হোক, সব সন্তানই তার কাছে একই রকমের। চলো এদিকে চলে এলাম রান্না বান্না করতে। বললাম না আজকের কাজটা ওলট পালট হয়ে যাবে। বাড়িতে যখন কোনো কাজকর্ম হয় এরকমই অবস্থা হয়। আজকে এই ডবল ডিমের অমলেট করব সবার জন্য, দিয়ে আলু দিয়ে ভালো করে তরকারি করে নেবো, যাতে একটা তরকারি দিয়েই খাওয়া যায়। একটা তরকারি রান্না করলে বন্ধুরা সেই তরকারিটা যদি একটু ভালোভাবে করা যায়, সেই তরকারি দিয়েই দেখবে খাওয়া হয়ে যায়। আর এদিকে চলো তরকারিটা করি, করে ঘরদোর মুছে সাথে থাকো।
ওদিকে ভাতটা হয়ে গেছে আর তরকারিটা বসিয়ে চলে এসেছি ঘরে। ঘরটা একটু মুছে নিই, কারণ খাবারটা ঘরে রাখতে হবে। বললাম না সে ধুলো ওড়ার কথা, রান্নাঘরে রাখলে হবে না। এই দেখো বাথরুমের অবস্থা, এত পরিমাণে জল লিক করছে চিন্তা করতে পারবে না। কত কষ্ট করে কত শখ করে করা হয়েছিল জানো বন্ধুরা। আর এই নিচের এই ঘরটায় আগে আমি থাকতাম, কত কষ্ট করে থাকতাম, মানে দিনের পর দিন চলে যায় কিন্তু সেই কথাগুলোই থেকে যায় বা কষ্টটা মানুষের মধ্যে থেকে যায়। সেটা কি কেউ বুঝতে চায় না বুঝতে পারে? মানুষ খালি মানুষের ওপরটাই দেখে। এই দেখো এখানে টালি কিনে আনা হয়েছে, মাপজোপ করে কাটা হচ্ছে। মানে কি করে যে হলো বললাম না, আমার কপালটা প্রচণ্ড খারাপ বন্ধুরা, এত খারাপ যে চিন্তা করা যায় না। চলো এদিকে মানে সকাল থেকে জোর কদমে 10টা থেকে এসে কাজকর্ম করছে। ওদিকে আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, রান্না তো আগেই কমপ্লিট হয়ে গেছে, কারণ এক তরকারি ভাতটা আর কতক্ষণ সময় লাগবে। একটু মুড়ির তরকারি করে দিয়েছি, তোমাদের দাদার ডালিয়া, আর সেকেন্ড বার আরেকবার চা, এইটুকুই আজকে রান্না বান্না হয়েছে। আর এই মহারাজের অবস্থা দেখো, ওদিকে কাজ হচ্ছে দেখে এর খাওয়া দাওয়া গেছে, সকালে জল খাবার শুদ্ধ খায়নি জানো, জোর করে বকুনি দিয়ে বসেছি 1টা বাজে দুটো খাওয়াতে। যখনই বাড়িতে কোথাও কাজকর্ম হয় এরকম করে জানো। আর বন্ধুরা চলে এসেছি সন্ধেবেলা, ছেলেকে পড়িয়ে উঠলাম, এবার রান্না বান্না করে খাওয়া দাওয়া হবে। মানে সারাদিনটাই চলে পরিশ্রম, এই পরিশ্রমের মাঝেও একটা আনন্দ আছে। ভগবানকে বলি কিছু না, তুমি আমার সন্তানদের ঠিকঠাক রাখো, এইটুকু আশীর্বাদ করো, আমার যেই আশাগুলো অপূর্ণ হয়ে আছে সেইগুলো যেন ওরা পূরণ করতে পারে, বা ওদের যেন কোনো কষ্ট দুঃখ ছুঁতে না পারে ভগবান, এইটাই আমার প্রার্থনা। সারাদিন কাজ করে অত কষ্ট হয় না, তাতে যদি আমার সন্তানরা ভালো থাকে। আমার কাছে আমার সন্তান হচ্ছে সবার ঊর্ধ্বে। চলো বাসনপত্রগুলো গুছোই। আর ওদিকে ছোটো ছেলে সারা দুপুর কাজ হয়েছে, সে কাজ দেখে দেখে এক ফোঁটা ঘুমোয়নি, এখন ঘুমোতে বসছে জানো। কোনো রকমে বকে ধমকে টিভিটা চালিয়ে দিয়ে এলাম, নাহলে তো খাওয়া দাওয়া করতে পারবে না। কোন দিকে আর যাবো বলো, এতক্ষণ ধরে তো পড়িয়ে লিখিয়ে উঠলাম। আমারও মাঝে মাঝে না একা রাতে করতে করতে প্রচণ্ড মাথা গরম করে ফেলি, কী বলো তো, কষ্ট তো সবার হয় বলো না। আমি চুপচাপ করি বলে যে কষ্ট হয় না তা তো নয়।
মাঝে মাঝে কাজ করতে করতে চেঁচামেচি করি বলে অনেকে অসন্তুষ্ট হয়, ভাবি আজকের পর থেকে আর চেঁচামেচি করবো না। কিন্তু কী আর করবো বলো বন্ধুরা, আমার যে শারীরিক কষ্ট এত পরিশ্রমের পরে কাউকে তো বোঝাতে পারি না। ওই চেঁচামেচি করে এক কথায় যাকে বলে হালকা হওয়া বলো না। চলো এদিকে রুটি তো করে নিই, আর তরকা করেছি, আর বাবার কটা আলু ভেজে নিয়েছি, কারণ তরকা খায় না। এদিকে রুটিগুলো করি, আর একদিকে করছি আর একদিকে ছেলেকে সাড়া দিচ্ছি, জানো। মানে এই যেদিন দুপুরে না শোয়ে আমার মাথা খারাপ করে দেয়, 8টার সময় শুয়ে দিলেই ভালো হয়। কিন্তু কী করে হবে বলো তো, আমিও তো এদিকে পড়িয়ে উঠি, সম্ভব অসম্ভব বলে তো একটা জিনিস আছে। আর ও এত ছোটো, ও তো একা পড়তে পারবে না। এদিকে দেখো রুটি করা কমপ্লিট হয়ে গেছে, তরকাটা ঢেলে নিলাম, মানে বুঝতে পারিনি সাঁতলে দেখে একটু শক্ত আছে, বয়স্ক শ্বশুর আছে, উনি তো খেতে পারবেন না। তাহলে ব্লগটা শেষ করলাম।